128 পাতা, তাতে আমরা কি দেখতে পাচ্ছি? প্রথম অঙ্কটি হলো বর্গাকার পাঁচিল রং করতে হবে। পাঁচিলের ক্ষেত্রফল 36 বর্গমিটার, পাঁচিলের একদিকের দৈর্ঘ্য কত হতে পারে? তোমাকে প্রথম অঙ্কটা দিয়েছে। আচ্ছা, প্রথম অঙ্কটা আমি বইতে একবার দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে 128 পাতা। এই 128 পাতার একদম প্রথম দিকে চলে যাও। এই যে 1 নম্বর দাগে তুমি অঙ্কটা দেখতে পাচ্ছ। এই 1 নম্বর দাগের অঙ্কটা আমি এখন তোমাদের করাবো। 1 নম্বর দাগের অঙ্ক কি বলছে? বর্গাকার পাঁচিল রং করতে হবে। তার মানে বর্গাকার মানে যা চারটে বাহুই সমান, এইরকম একটা পাঁচিল তোমাকে রং করতে হবে। পাঁচিলের ক্ষেত্রফল কত বলেছে? 36 বর্গমিটার। ঠিক আছে, এবার এই পাঁচিলের এক এক দিকের দৈর্ঘ্য কত হবে? তার মানে আমরা কি জানি যে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য সমান সমান হচ্ছে ক্ষেত্রফল। কার ক্ষেত্রে? না বর্গক্ষেত্রের ক্ষেত্রে। তা বর্গাকার পাঁচিলের যদি ক্ষেত্রফল হয় 36 বর্গমিটার, এখান থেকে এর এক একটা দিকের কত দৈর্ঘ্য কিভাবে মাপতে পারবো? ঠিক আছে, তো এখন সেই জন্য আমায় কি করতে হবে যে একে বর্গমূল করতে হবে। একে বর্গমূল করলে তারপরই আমি কিন্তু পাবো যে এক একটা দিকের দৈর্ঘ্য কত। তাহলে 36টাকে আমি ভাঙছি কিভাবে? 36টাকে আমি ভাঙছি 2 গুণ 2 মানে হচ্ছে, আচ্ছা 36কে যদি আমি পাশে এরকম ভাবে ভাঙি তাহলে 18 দুগুণ 36, 9, এটা 3, এটা 3, তার মানে 2 গুণ 2 গুণ 3 গুণ 3। তুমি দেখো একটা করে বক্স করে দেওয়া আছে বইতে, এই বক্সের মধ্যে তাহলে এই সংখ্যাগুলো বসে যাবে। এবার বর্গমূল করার যে পদ্ধতি তাতে হচ্ছে দুটো সংখ্যা গুণ অবস্থায় থাকলে তার থেকে একটা সংখ্যা নেমে আসবে, দুটো সংখ্যা গুণ অবস্থায় থাকলে তার থেকে একটা সংখ্যা আমি নামিয়ে দেবো। তার মানে বর্গমূল করে পাই এই দুটো 2 গুণ অবস্থায় আছে তার থেকে একটা 2 বেরিয়ে এলো, দুটো 3 গুণ অবস্থায় আছে তার থেকে একটা 3 বেরিয়ে এলো, তাহলে 3 দুগুণ 6। এখানে বর্গ মিটার আছে, এখানে হবে মিটার। তার মানে এর এক একটা দিক হচ্ছে 6 মিটার করে। ঠিক আছে, তার মানে পাঁচিলের এক একটা ধার হচ্ছে 6 মিটার করে। তারপরেই চলে এসো নিচের বর্গাকার ছকটি পূরণ করি। বর্গাকার ছকটা আমি দেখিয়ে দিচ্ছি বইতেই, দেখো এইটা 4 5। তাতে এখানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, আর এদিকে রয়েছে ক্ষেত্রফল। বাহুর দৈর্ঘ্য বলেছে 4 মিটার, ক্ষেত্রফল কত হবে বার করতে হবে। এদিকে বলে দিয়েছে ক্ষেত্রফল 81 বর্গ মিটার, বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। আবার এদিকে বলেছে বাহুর দৈর্ঘ্য 11 মিটার, ক্ষেত্রফল বার করতে হবে। আবার ক্ষেত্রফল বলে দিয়েছে 144 বর্গ মিটার, বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। এই তো, তাহলে বাহুর দৈর্ঘ্য যদি কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রে বলে দেওয়া থাকে 4 মিটার, তাহলে তার ক্ষেত্রফল হবে 4 গুণিতক 4, 16 বর্গমিটার, 16 বর্গমিটার। 81 বর্গমিটার যার, তাকে যদি আমি বর্গমূল করি, বর্গমূলের চিহ্ন এটা, তাহলে আমি কি পাবো? এই দেখো, আবার এখানে আমায় উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। 3 দিয়ে করলে 3 দুগুণ 6, 2 7, আবার 3 দিয়ে করলে পাচ্ছি 9, আবার 3 দিয়ে করলে পাচ্ছি 3। তার মানে 3 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 3। বর্গমূলের বাইরে বার করার জন্য দুটো 3 থেকে একটা 3 বেরোবে, এদিকের দুটো 3 থেকে একটা 3 বেরোবে, বর্গমূল চিহ্ন উঠে যাবে। 3 গুণিতক 3 তার মানে 9, 9 কি না 9 মিটার। 81 বর্গমিটার, তার বর্গমূল করে 9 মিটার, এখানে আমি 9 মিটার বসাবো উত্তরে। আবার চলে এসো তার পরেরটা 11 মিটার, তাহলে তার ক্ষেত্রফল করতে গেলে আমার হবে 121 বর্গমিটার। আবার এদিকে 144, যথারীতি একই কাজই করব। 144কে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব, পাচ্ছি আমি 72, এদিক থেকে 36, এদিক থেকে 18, 2 9 3 3। তাহলে 144 এর যদি আমি বর্গমূল করি, তাহলে আমি বর্গমূলের ভেতরে কি কি দিতে পারছি? একটা 2, দুটো 2, তিনটে 2, চারটে 2, 3 ইন্টু 3। বর্গমূলের বাইরে বেরোবার নিয়ম হচ্ছে দুটো 2 থেকে একটা 2 বেরোবে, দুটো, আবার এই দুটো 2 থেকে একটা 2 বেরোবে, দুটো 3 থেকে একটা 3 বেরোবে। তাহলে 2 দুগুণ 4, 3 4 12 মিটার। অর্থাৎ এইখানে হচ্ছে ওই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 12 মিটার করে আমরা পেলাম। নিজে করি একটি আয়তাকার ঘরের, আচ্ছা নিজে করির প্রথম অঙ্কটাই আমি করাচ্ছি। নিজে করির প্রথম অঙ্কটা হচ্ছে কি আয়তাকার ঘরের দৈর্ঘ্য। তাহলে আয়তাকার ঘরের দৈর্ঘ্য 21 মিটার আর প্রস্থ 6 মিটার, ঠিক আছে। ঘরটির মেঝের ক্ষেত্রফল তোমাকে বার করতে হবে। একটা আয়তাকার এরকম ঘর রয়েছে, আয়তাকার ঘর মানে তার মেঝেটাকেই বলা হচ্ছে। এই মেঝেটা মানে আমি যদি এটা আয়তাকার একটা ঘর ধরি এবং এটা হচ্ছে তার মেঝে, মেঝেটাকে আমি যদি এভাবে দেখাই যাতে তোমার দেখতে সুবিধা হয়, এরকম ভাবে যদি মেঝেটা একটু এরম করে দিই তাহলে তোমাদের পক্ষে বুঝতেও সুবিধা হবে, জিনিসটা দেখতেও ভালো লাগবে, ঠিক আছে না? এরকম একটা ঘর রয়েছে মনে করা যাক, ঠিক আছে। তো এই ঘরটার দৈর্ঘ্য বলে দিয়েছে 21 মিটার আর প্রস্থ বলে দিয়েছে 6 মিটার। তো এর মেঝের ক্ষেত্রফল কত? তো আমরা ক্ষেত্রফল মানে জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য 21 মিটার, প্রস্থ 6 মিটার, 6 কে 6, 6 দুগুণ 12, 126 বর্গ মিটার। তাহলে প্রথম অঙ্কের উত্তর হচ্ছে যে 126 বর্গ মিটার। চলে আসবো দ্বিতীয় অঙ্কে। দ্বিতীয় অঙ্ক বলছে একটি বর্গক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য বা একটি বর্গক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য 15 মিটার, ওই জমিটির ক্ষেত্রফল কত? তাহলে এরম একটা জমি রয়েছে যে জমিটি বর্গক্ষেত্রাকার এবং এর এক একটি বাহুর দৈর্ঘ্য রয়েছে 15 মিটার। তাহলে এর ক্ষেত্রফল আমাকে বার করতে বলেছে। যথারীতি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, তাহলে 15 গুণ 15, সেক্ষেত্রে এই 15 15 গুণ করলে কত হয়? 15 15 গুণ করলে হয় তোমার, এর একটা পদ্ধতি বলে দিই, সেটা হচ্ছে 5 5 25 আর এখান থেকে 2, 225। অত্যন্ত সহজে কিন্তু এই ধরনের 15 15কে গুণ করে 25 25কে গুণ করে, অর্থাৎ 5 শেষে থাকলে দু অঙ্কের সংখ্যার ক্ষেত্রে আমরা এরকম খুব শর্টেস্ট মেথড অ্যাপ্লাই করতে পারি। এই ব্যাপারে আমি পরে তোমাদের একটা ভিডিও করে আলাদা করে বলে দেবো। তো এটা হলো 225 বর্গমিটার। তাহলে এই বর্গক্ষেত্রাকার জমিটার ক্ষেত্রফল হবে 225 বর্গমিটার। আসছি তৃতীয় অঙ্ক। তৃতীয় অঙ্ক কি? একটি আয়তাকার জমির ক্ষেত্রফল। একটা আয়তাকার জমির ক্ষেত্রফল বলে দিয়েছে, একটা আয়তাকার জমি আছে, এই আয়তাকার জমিটার ক্ষেত্রফল বলে দিয়েছে 918 বর্গ মিটার। ঠিক আছে, এবার এই জমিটার দৈর্ঘ্য যদি 54 মিটার হয়, বেশ, দৈর্ঘ্য 54 মিটার হলে তার প্রস্থ কত, এই জায়গাটা কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ ইকুয়ালস টু ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য কত? 54 মিটার। প্রস্থ আমাকে বার করতে বলেছে, ক্ষেত্রফল 918 বর্গমিটার। তো এক্ষেত্রে আমি কি করব না, প্রস্থ পেতে গেলে আমাকে ক্ষেত্রফলকে ওর দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দিতে হবে। তুমি সাধারণভাবে ভাগ করতে পারো, আবার তুমি কাটাকুটিও করতে পারো। তার মানে এটা মনে করো 27 2 দিয়ে কাটলে, 4 দিয়ে কাটলে 8, 5, 1, 9। আবার এদিক থেকে হচ্ছে 9 9 18, 7, 3 দিয়ে যাবে, 3 একে 3, 3 5 15, 3 তিরিকে 9, এদিকে হচ্ছে 9। আবার আমি যদি এটাকে 9 দিয়েই কাটাকুটি করি তাহলে হচ্ছে 9 একে 9 হয়ে গেল, এদিকে 9 একে 9, তাহলে 6 7, তার মানে প্রস্থ হচ্ছে 17 মিটার। অর্থাৎ এই আয়তক্ষেত্রাকার যে অংশটা দেখানো হয়েছে তার প্রস্থ হচ্ছে 17 মিটার। চলে আসছি পরের অঙ্ক, 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কে বলা হয়েছে একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল। 4 নম্বর অঙ্কে বলা হয়েছে একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল, একটা বর্গাকার পার্কের ক্ষেত্রফল 1024 বর্গমিটার। 1024 বর্গমিটার একটা বর্গাকার পার্কের ক্ষেত্রফল। তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এবং পরিসীমা বার করতে হবে। তার মানে আমায় এখানে কি করতে হবে? আমায় এখানে এই 1024-এর বর্গমূল করতে হবে। তার জন্য আমি কি করব? সিম্পলি আমি একে উৎপাদকে বিশ্লেষণ করে 5 দুগুণ 10, 1 2, আবার 2 দিয়ে করলে 2 দুগুণ 4, 5, আর এদিকে হলো 6, আবার 2 দিয়ে করলে 1 2 8, এটা হচ্ছে 6 4, এটা হলো 3 2, এটা হলো 8 2 4। তার মানে এরকম একটা সিরিজ অফ উৎপাদক আমি পেলাম, যেখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা দুইয়ের গুণ। তার মানে আমি যদি বর্গমূল 1024 করি, তার মানে এখানে এই 10টা 2, 1 2 4 5 6 7 8 9 10, একবার গুনে নেওয়া যাক, 1 2 3 4 5 6 7 8 9 10। তার মানে এখান থেকে দুটো দুইয়ের জন্য একটা দুই, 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 দুটো দুইয়ের জন্য একটা দুই। তার মানে 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32। তার মানে এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 32 মিটার। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তো পেয়ে গেলে, এবার পরিসীমা কত? পরিসীমা মানে হচ্ছে, পরিসীমা মানে বর্গক্ষেত্রের পরিসীমা মানে 4 গুণ বাহুর দৈর্ঘ্য মানে 32, তার মানে 4 দুগুণ 8, 12। তার মানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য বেরিয়ে গেছে 32 মিটার করে, পরিসীমা 128 মিটার। চলে আসছি তার পরের অঙ্ক। পাঁচের অঙ্কে বলছি যে আয়তকার খেলার মাঠের পরিসীমা, একটা আয়তকার খেলার মাঠ, একটা আয়তকার খেলার মাঠ, একটা আয়তকার খেলার মাঠ আমি এঁকেছি, তার পরিসীমা কত? পরিসীমা কত? 256। ঠিক আছে, দৈর্ঘ্য কত? 74 মিটার। বেশ, ওই মাঠটার ক্ষেত্রফল জানতে চেয়েছে। দেখো খুব সাধারণ ব্যাপার হচ্ছে 256 মিটার পরিসীমা। এবার আয়তক্ষেত্রের পরিসীমা মানে 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, সেটাই হচ্ছে 256। তার মানে শুধুমাত্র দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল হবে 256 ডিভাইডেড বাই 2, 128, 128। তার মধ্যে দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে প্রস্থ কত? প্রস্থ হচ্ছে অর্ধ পরিসীমা থেকে আমি যদি দৈর্ঘ্যকে বাদ দিয়ে দিই, তাহলে 74 হচ্ছে দৈর্ঘ্য, তাকে যদি বাদ দিয়ে দিই 4 কয় দাও 8, 4 দাও 7 কয় দাও 12, 5, 54। তার মানে এর এক একটা দিক হলো 54 মিটার। আমার কাছে চেয়েছে কি মাঠটার ক্ষেত্রফল কত, অর্থাৎ চাইছে দৈর্ঘ্য গুণ প্রস্থ করতে। সেক্ষেত্রে আমাদেরকে গুণ করতে হবে 74 54 গুণ করলে পাই 4 4 16 হাতে 1, 28 আর 1 29, 5 20 2, 35 37, তার মানে 6 9 9 3, 3996। আমি উল্টো দিক থেকে পড়েছি বলে 6993 বললাম, এই লেফট থেকে রাইটের দিকে পড়তে হবে তো। 3996 বর্গ মিটার। এটা পেয়ে গেলাম আমরা 5 নম্বর দাগের অঙ্ক। চলে আসছি 6 নম্বর দাগের অঙ্ক। কি বলছে দেখো, সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তাকার জমির প্রথমটির দৈর্ঘ্য 28 মিটার এবং পরিসীমা 104 মিটার। আমার সাথে সাথে তোমরা বইটাও ফলো করবে। দ্বিতীয়টির প্রস্থ, আচ্ছা বই ফলো না করলেও চলবে, আমার কথাগুলো শুনলে আর ভিডিওটা স্কিপ না করলেই হবে। দ্বিতীয়টির প্রস্থ 21 মিটার। প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত, দ্বিতীয় জমিটির পরিসীমা কত? আমি দুটো আলাদা আলাদা চিত্র অঙ্কন করছি। সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটো আয়তাকার জমি, তার মানে দুটো জমি যে আয়তাকার এই নিয়ে কোনো সন্দেহ নেই। এইরকম একটা আয়তাকার জমি যার প্রথমটির দৈর্ঘ্য হচ্ছে 28 মিটার আর প্রস্থ এবং পরিসীমা 104 মিটার হচ্ছে পরিসীমা, এই প্রথম ফিগারটা। আর দ্বিতীয়টার প্রস্থই হচ্ছে, দ্বিতীয়টার প্রস্থ হচ্ছে 21 মিটার, ঠিক আছে। কিন্তু এই দুটো জমির কিন্তু ক্ষেত্রফল সমান, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকটা জমির ক্ষেত্রফল বার করতে হবে এবং দ্বিতীয় জমিটির পরিসীমা বার করতে হবে। তাহলে দ্বিতীয় জমিটার যদি ক্ষেত্রফল পরিসীমা বার করতে হয় তাহলে আমাকে এই বাহুটা বার করতে হবে। ক্ষেত্রফল পরিসীমা দুটোর ক্ষেত্রেই, এর ক্ষেত্রে পরিসীমা দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, আমি প্রস্থ বার করে ফেলতে পারবো। দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আমি এর ক্ষেত্রফল বার করতে পারবো। এর ক্ষেত্রে কিন্তু পরিসীমা দেওয়া রয়েছে। তাহলে এর ক্ষেত্রে আমার যদি প্রস্থ বার করতে হয় তাহলে প্রস্থ বার করার নিয়ম কি? এই 104কে অর্থাৎ পরিসীমাকে প্রথমেই 2 দিয়ে ভাগ করে দিলে পাচ্ছি 52 মিটার। এই 52 থেকে আমি যদি 28কে বাদ দিয়ে দিই তাহলে 8 করে দাও 12, 4 দাও হাতে 1 2 3 2 24, তার মানে এর প্রস্থ চলে আসছে 24 মিটার। এবার এর প্রস্থ যদি 24 মিটার হয়, তো পরিসীমা বলে দেওয়াই আছে, তাহলে এর ক্ষেত্রফলটা কত? এর ক্ষেত্রফল হচ্ছে 28 গুণিতক 24, 32 2 8 আর 32 2 3 হাতে রইল 8, 8 আর 3 11, এদিকে হচ্ছে 16 হাতে 1 5, 2 7 6, 672, 672 বর্গ মিটার। বর্গ দেওয়ার পরে এগুলো দেওয়ার প্রয়োজন হয় না, নিতে গিয়ে দিতে পারো। তাহলে বলছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট মানে এরও 672 বর্গ মিটার ক্ষেত্রফল, তার মধ্যে কিন্তু 21 মিটারের প্রস্থ বলে দেওয়া আছে। তাহলে এর দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ ইকুয়ালস টু হচ্ছে ক্ষেত্রফল। তার মানে আমায় 672কে 21 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমি পাচ্ছি 3 দিয়ে যদি গুণ করি 3 6, এদিকে আসছে 4 2 2 42, তার মানে 32। অর্থাৎ এর দৈর্ঘ্য কত? 32 মিটার। এর ক্ষেত্রে কিন্তু বলেছে পরিসীমা চাই, তার মানে পরিসীমা হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার মানে 2 গুণ 3 আর 2, 1 আর 2 3, 2 আর 3 5, তার মানে 3 দুগুণ 6, 1 0, 106 মিটার। অর্থাৎ এর উত্তর তোমরা পেয়ে গেলে 106 মিটারের পরিসীমা এবং 672 হচ্ছে ক্ষেত্রফল। ঠিক আছে, আমরা এই 128 পাতার সমস্ত অঙ্ক কিন্তু করলাম। এর পরের দিন আমরা এর পরের পাতা থেকে আবার করতে শুরু করব। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।